Hello everyone, Assalamu Alaikum, welcome to back to my channel. আজকে আপনাদের মাঝে আরও একটি new vlog নিয়ে চলে আসলাম। কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে চলে যাই। আজকে চলে এলাম কাজীর বাজার বাজার করতে। মাস শেষ, সব কিছু শেষ হয়ে গেছে, এজন্য এই তো ঢুকে পড়লাম বেকারি মালের দোকানে। এখান থেকে বিস্কুট কিনে নিব। আর এই তো কিনা হয়ে গেছে, বের হয়ে চলে আসলাম। এখন শুটকির দোকানে চলে আসলাম, এখান থেকে শুটকি কিনে নিয়ে আসলাম। আর এই তো এখানে তরকারি কিনা হবে, এখান থেকে ফরাসের বিচি কিনে নিয়ে আসলাম, আম কিনে নিয়ে আসলাম। আর এই তো কিনা শেষ, এগুলো এখন চলে আসলাম চাউলের দোকানে, এখান থেকে চাউল কিনে নিয়ে যাব, দেখতেই থাকেন। আর এই তো এখান থেকে কলা কিনবো, এই তো কলা কিনে ভুসিমালের দোকানে চলে আসলাম। এই তো আমাদের খরচ করা হয়ে গেছে, আমরা বাসায় চলে এসেছি। আর এই যে এখানে ফরাসের বিচি, আর এই যে আম, এই তো লাল মুরগি, আর এই তো কলা, আর এই যে ডিম এক ক্যারেট থেকে তিনটা ফেটে গেছে। এই তো বিস্কুট নিমকি কিনে নিয়ে আসলাম। আর এই যে শুটকি কিনে নিয়ে আসলাম, শীতল শুটকি আর চেলাপাতা শুটকি। আর এই তো খরচ কী কী কিনে নিয়ে আসলাম দেখতেই থাকেন। এই যে তেল, পেঁয়াজ, রসুন এগুলো কিনে নিয়ে আসলাম। এই তো লবণ, সব কিছু জায়গায় জায়গায় রেখে দেওয়া হচ্ছে। আর এই যে আলু, পেঁয়াজ, রসুন, ওরস্যালাইন, কাঠবাদাম, এই যে মসুর ডাল, সব কিছু জায়গায় জায়গায় রেখে দিলাম। আর এই যে মুরগি পরিষ্কার করা হয়ে গেছে, এখন কাটা হচ্ছে। আপনারা দেখতেই থাকেন, আমার সাথেই থাকেন। আমার আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওটি আপনাদের কেমন লাগে অবশ্যই comment করে জানাবেন। আর এই তো মুরগি থেকে অনেক সুন্দর ডিম বের হয়েছে মাশাআল্লাহ। এই তো ছোট ছোট ডিম বের হয়েছে, আর এই তো আরেকটা বড় ডিম বের হয়েছে মাশাআল্লাহ। আজকে আমরা রাতকে বাজার করে নিয়ে এসেছি, আর দিন আমরা দিনে বাজার করে নিয়ে আসি। দিনে অনেক দোকানে অনেক ভিড় থাকে মানুষের, এজন্য আর দিনে গেলাম না, রাত গেলাম। আর এই তো এইদিকে আমার মুরগি কাটা সারা দেখাতে পারি নাই, আমার ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আর এই তো ডিম যেগুলা বের হয়েছে এগুলা সুন্দর করে রান্না করলাম। আর এই যে এইদিকে ও ডেঙ্গা রান্না করা হচ্ছে আলু দিয়ে। আর এই তো মাছ ভিজানো হয়েছে। আর এই যে কচুর লতি রান্না করা হবে। আর এই যে এই তো ডেঙ্গাতে পানি দেওয়া হয়ে গেছে, অনেক অন্ধকার দেখা যাচ্ছে, কারেন্ট চলে গেছে এজন্য তো অনেক অন্ধকার। আর এই তো এইদিকে মাছ ভাজি বসানো হয়েছে, আপনারা দেখতেই থাকেন, সাথেই থাকেন। এই তো ফ্রিজ থেকে মাছের মাথা বের করা হয়েছে, লতা রান্না করার জন্য ভিজিয়ে রাখা হয়েছে। আর এই তো এইদিকে ডেঙ্গাতে মাছও দিয়ে দিলাম। এই তো মাছ দিয়ে দিলাম, হালকা জাল হলে নামিয়ে নিব, ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিব। আর এই তো এই পাশে নাকামরিচ কাটা হচ্ছে লতাতে দেওয়ার জন্য। আর এই তো এখানে আমার ডেঙ্গা রান্না করা হয়ে গেছে মাছ দিয়ে। আর এই পাশে কচুর লতি মাথা দিয়ে রান্না করা হয়েছে। আমার আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই comment করে জানাবেন। ভিডিওতে কোথাও কোনো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।